হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই আপু এসেছেন নওগাঁ থেকে ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে। দেখতেই পারছেন আপুর চুল কিন্তু অনেক পাতলা এবং অনেক ছোট। তো এই চুলে আজকে ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করব। যাদের মাথার চুল একদম পাতলা, দেখতে ভালো লাগে না, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন এবং ভলিউম স্ট্রেটের সঙ্গে আমরা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দিচ্ছি অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করলে চুল ভাঙবে না, নষ্ট হবে না, ড্যামেজ হবে না, চুলের কোনো ক্ষতি হবে না। এই কারণেই ভলিউমের সঙ্গে আমরা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা অফার প্রাইজে দিচ্ছি। তো আপুরা যাদের চুল একদম পাতলা, দেখতে ভালো লাগে না, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। ভলিউম স্ট্রেট করলে আপনার চুলটা ঘন দেখা যাবে, দেখতে ভালো লাগবে। এই চুলটা কমপ্লিট করার পরে ফাইনাল রেজাল্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করার পরে ফাইনাল রেজাল্টটা দেখিয়ে দিব। আর তিন দিনের যে ওয়াশটা আছে, ওই ওয়াশটা কিন্তু আর করতে হবে না, পার্লারে এসে আমরা ফাইনাল ওয়াশটা করেই দেই। তো আমাদের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক number gate, housing society, Ananya beauty parlour. আমাদের WhatsApp number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন।